নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই যে এখানে আছে অড়াই কচু, এই যে অড়াই কচু দিয়ে ছাইপোনা মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি করব। আর আজকে কিন্তু আমরা রান্নাঘরে তিনজন আছি। এই হচ্ছে আমার দিদা, তো আমাদের বাড়িতে চলে এসেছে কালকে, তো আজকে এখানে ভিডিওর এখানে চলে এসেছে।
হুম হুম
তো আমি এই মাছটাকে প্রথমে কাটবো আর ওরা দুজনে মিলে এই কচুগুলো কাটবে।
হুম
আজকে ছাইপিনা মাছের কিন্তু সাইজটা একটু ছোট, এর আগের দিন বড় ছিল মাছটা। ছাইপিনা মাছের সাইজ ছোট হলেও কি হবে, টেস্ট আছে।
হুম।
মাছটাকে ছাড়িয়ে নেই আগে ভালো করে। মাছের আঁশগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর মাছটা কিন্তু একদম তাজা টাটকা, দেখুন ফুলকোগুলো টকটক করতেছে। পাখাগুলো কেটে নিই আগে। মাছটা দিয়ে দেখুন কি রক্ত বেরোচ্ছে। আজকের মাছটার কিন্তু আমি পেটি বের করব না, রিং পিস করব। তেল হয়েছে মাছটার। এই যে এরকম করে পিসগুলো কেটে নেব।
মাছের মাথাটা দুভাগ করে কেটে নেব। এই যে কেটে নিয়েছি, মাছগুলো আমার কাটা হয়ে গেছে। আর ওদের এখনো কাটা হয়নি, কচু কাটতেছে দুজনে মিলে। আমি মাছগুলো ধুয়ে নিয়ে আসি, তোমরা কাটো।
হ্যাঁ।
মাছগুলো ধুয়ে নিয়েছি, এখন উনান ধরিয়ে নেব। উনান ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। আজকের ওয়েদারটা ভালো আছে, একদম হাওয়া আছে আর গরম নেই। সকালবেলা কিন্তু বৃষ্টি হয়েছিল, যার জন্য আজকে ভিডিও করতে দেরিতে চলে এসেছি। হাওয়া দিচ্ছে খুব আজকে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, এই জায়গাটা হাওয়া লাগে, ভালো লাগে কিন্তু বসে থাকতে।
হুম। হ্যাঁ।
কড়া গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দেবো। মাছের মধ্যে লবণ হলুদ মেখে নেব। লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে মাছগুলো মাখিয়ে নেব।
মাছগুলো মাখা হয়ে গেছে আর তেলটা এদিকে গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। আমার মেয়ে এদিকে কাপড় ধরে টানতেছে। আর আজকে কিন্তু আমি মশলা বাটবো না, আজকে রান্নাটা আমি গুঁড়ো মশলা দিয়ে করব, জিরা গুঁড়ো দিয়ে। ও খেলতেছে। ছি ছি, নোংরা হাত মুখে দেয়, ছি ছি, দেখ উলু উলু দেয়, উলু উলু। ঠাকুর পুজো করে রে এই মাগোটা।
তারপর মা পুজো করি আমরা
উলু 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 উলু
তোর বাবা তোর মা পুজো পাইছে।
উলু উলু।
বলে।
আমার মেয়ে আজকে অনেকদিন পর ভিডিওতে আসলো, তাই না?
হ্যাঁ।
তোর বোন আজকে অনেকদিন পর আসলো না?
হুম।
মাছগুলো এক পিট করে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো আমি একই রকম করে ভেজে নেব। মাছের তেলগুলো একসঙ্গে ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজা তেলেই দিয়ে দেবো পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু লাল করে ভেজে নিয়েছি, ধুয়ে রাখা কচুগুলো দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে কচুগুলোকে একটু ভাজা করে নেব। জিরার গুঁড়ো দিয়ে দেবো। জিরা গুঁড়ো দেওয়ার পর আবারও কিছুক্ষণ কচুগুলোকে ভাজা করে নেব। কচুগুলো ভাজা করে নিয়েছি, জল দিয়ে দেবো। ঢাকনাটা এবার তুলে দেখব। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছ সব দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণ জাল করে নেব। সারপিনা মাছ দিয়ে অড়াই কচুর রেসিপি হয়ে গেছে, নামিয়ে নেব। অড়াই কচু কীরকম হচ্ছে রান্না?
ভালো হয়েছে, সুন্দর হয়েছে,
কীরকম হচ্ছে
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
সত্যি খুব সুন্দর হয়েছে খেতে,
হুম।
অসাধারণ হয়েছে। মাছটার টেস্ট লাগলো ভালো, দারুণ হয়েছে খেতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।